হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের খাবারের মেনু। আজকে কিন্তু অনেক মজার মজার খাবার রান্না করা হয়েছে। মুরগির মাংস, তারপরে হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে ছোটো ছোটো বেগুন দিয়ে রান্না হয়েছে, তারপর ডাল রান্না হয়েছে, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছ ফ্রাই হয়েছে, এরপরে হচ্ছে বিচি দিয়ে মাছের মাথা লেজ দিয়ে রান্না করা হয়েছে। তো এগুলো থাকলে কিন্তু আর কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। আর যেহেতু মিহির বাবা আছে, ও কিন্তু এখন বলছে যে মানে ভর্তা, তারপরে হচ্ছে সবজি বা দেশীয় খাবার যেগুলো ওগুলো খাবে, মাংস টাংস তেমন একটা খেতে চাচ্ছে না। তো এদিকে হচ্ছে বাদামের ভর্তা বেটে নেওয়া হচ্ছে। বাদামের ভর্তা কিন্তু অনেক বেশি মজার হয়। আমাদের চট্টগ্রামে কিন্তু বাদামের ভর্তা বা অন্যান্য কিছু কিছু ভর্তা আছে যেটা করে না। তবে আমার শ্বশুরবাড়ির এদিকে দেখলাম যে নারিকেলের ভর্তা, বাদামের ভর্তা, এরপর আরও অনেক কিছুর ভর্তা করে। আর আমার জায়ের হাতের ভর্তা কিন্তু অনেক বেশি মজা হয়। ম্যাক্সিমাম ভর্তা কিন্তু উনি বানায়। তো আজকে দুই পদের ভর্তা বানানো হচ্ছে, সেটা হচ্ছে একটা হচ্ছে বাদামের ভর্তা আর একটা হচ্ছে রসুনের ভর্তা। তারপরে হচ্ছে দুইটা ভর্তাই কিন্তু অনেক বেশি মজাদার। এরপরে হচ্ছে আরও একটা ভর্তা করা হয়েছে, সেটা হচ্ছে আমার খুবই ফেভারেট টাকি মাছের ভর্তা। আমি কিন্তু টাকি মাছের ভর্তাটা অনেক বেশি পছন্দ করি। আর ঝাল ঝাল হলে তো আর কোনো কথাই নেই। মানে মাছের ভর্তার মধ্যে যদি এক নাম্বারে কোনো একটা ভর্তা বলা হয়, তাহলে আমি টাকি মাছের ভর্তাটাই বলবো। আমার কাছে টাকি মাছের ভর্তা অনেক বেশি মজা লাগে। তো এটা ছিল আমাদের মানে রাতের খাবার আর কি। তো দুপুরে যা যা ছিল ওগুলো সবগুলো গরম করে আবার বাটিতে নিয়ে নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে রমজানের আগের ভিডিও। দুপুরের খাবার বলাতে অনেকে হয়তো বা প্রশ্ন করবে। আর হচ্ছে আমরা তারিনাপুর বাসায় দাওয়াত খেতে যাব আগামীকালকে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এরপরে হচ্ছে এখন রসুনের ভর্তাটা করে নেওয়া হচ্ছে। আজকে তিন পদের ভর্তা হচ্ছে মিহির বাবার জন্য। যেহেতু সবাই আছে, সবাই মিলে ভর্তা খেলে কিংবা একসাথে বসে খাওয়াটা অনেক বেশি আসলে ভালো লাগে। আর ও যেহেতু চলে যাবে, আসলে ও চাচ্ছে যে ভর্তা খাবার, তারপরে হচ্ছে ছোট ছোট মাছ, লটিয়া মাছ, তারপর বিচি, এই ধরনের খাবার খেতে। তো মাংস ও লাগে, মাংস আসলে বাচ্চাদের জন্য লাগে, কারণ বাচ্চারা ভর্তাগুলো খেতে পারে না, ঝাল হয়। তো যার কারণে মাংসটাও একটা লাগে, এরপরে হচ্ছে আবার ভর্তা জাতীয় আইটেমগুলোই আমাদের জন্য আর কি। তো এখন হচ্ছে আমরা রাতের খাবারটা খেয়ে নেব, তারপরে হচ্ছে সকালে নাস্তাটা করে তারিনাপুর বাসায় আমরা দাওয়াত খেতে যাব। তো আমাকে অনেকেই কমেন্ট করছিল, আবার হচ্ছে আমার বোনকেও কিন্তু কমেন্ট করছিল যে মানে বোনের জামাইকে কখন দাওয়াত খাওয়াবে। আসলে তারিনাপুর দাওয়াতটা আমরা লাস্টের দিকে নিয়েছি, কারণ হচ্ছে আমার ননাস আসবে, তারপরে হচ্ছে আমার শাশুড়ি, সবাই মিলে একসাথে যাওয়ার জন্য, যাতে করে আমরা সবাই একসাথে যেতে পারি। তো এর আগের বার যখন আমার শাশুড়ি তারপর আমার যারা যখন এসেছিল তখন মিহির বাবা ছিল না, মিহির বাবাও আসবে আসবে বলছিল, মানে আসার প্রোগ্রাম রেডি হচ্ছিল।
তুমি আসো,
টুনটু,
দেখি তুমি একটু গায়ে দাও, দেখি শার্ট কেমন লাগে তোমাকে। দাও আব্বুর মতো শার্ট খুলে এই হেঁটে দাও। হ্যাঁ তোমার সবাই টুনটুকে দেখো,
এই জুতাগুলো টুনটু ঈদে পড়তে পারতো না মিল্টন।
এই দেখো তো ওগুলো পরাও, ওগুলো তো বলে ব্যথা করে বলে। না না এগুলো না, নাহলে পরায় না, আমি ওটা চেঞ্জ করবো তো। এই মাদের ইয়েটা নিয়ে নে, মাদের জুতার বাক্সটা নিয়ে নে, এটা আমি চেঞ্জ করবো। যা
উঠো উঠো,
নাও নাও নাও, মাদের টি শার্টটা হাতে রাখো, এইভাবে ভাইয়ের হাতে এইভাবে রাখো, এইভাবে রাখো, এইভাবে রাখো, ভাইয়ের শার্টটা এইভাবে রাখো, এই ঠিক আছে। ভাইয়াকে পরে পরাবো, ওকে? আচ্ছা কোথায় যাচ্ছ তুমি?
তোমাদের দুইজনকে একটা ছবি তুলে দিই।
কালামণি কাতে?
তুমি
কালামণি বাসায় বলো, সাতকানিয়ায়। এটা ভেঙে যাবে।
তো আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে, আমরা বের হয়েছি 11টার দিক দিয়ে। তো 11টার দিক দিয়ে যাওয়ার পরে প্রায় আমরা 10-15 মিনিট মতো আমরা চলে গিয়েছিলাম। পরবর্তীতে আমরা আবার ব্যাক আসি, কিছু জিনিসপত্র বাসায় রয়ে গিয়েছিল, তো সেগুলো আবার নিয়ে আবার ব্যাক করি, সেটা কিন্তু একটু ঝামেলা হয়ে যায়, সময়টাও ডাবল লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা নতুন ব্রিজে চলে এসেছি আর আমরা এখন তাইনাপুর বাসায় পৌঁছে গিয়েছি। ম্যাক্সিমাম 1.5 ঘন্টা মতো সময় লেগেছে। তো আমরা দাওয়াত খেয়ে এরপরে হচ্ছে আমরা সন্ধ্যার পরে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব।
আজাল বড় ওয়া হালাম্মা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি ভালো। এই নাও মাহি,
আর নন শ্বাস
মাহি দাও, ওগুলো নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও।
হালাম্মা আয়ন আসেন,
ও তারা উঠছে, তারা উঠছে, আমি
তাওরাতকে নিয়ে আসো।
আসো, কেমন আছো?
বুরকা খুলে ফেলেন না, বুরকা খুলে ফেলেন।
আসো, কেমন আছো?
আসো। দোহা কই? দোহা কেমন আছো তুমি?
দোহা তো একেবারে পুরা দুলাভাইয়ের মতো হয়েছে।
হ্যাঁ
ভালো আছো আম্মু? হ্যাঁ, পুরা বাবার মতো হয়েছে।
হ্যাঁ।
তাসির কোথায়?
নুসাইবা আসো।
মসজিদে গেছে?
এই ফ্যান কমাই দাও, ফ্যান কমাই দাও। নুসাইবা, নুসাইবা, এমন ফ্যানটা কমাই দাও। এই আপু, এগুলো খাবো না, একেবারে ভাতে খেয়ে ফেলবো।
অল্প অল্প শরবত খাও।
শুধু শরবত খাই। হ্যাঁ, তুমি কিছু খাবা? তুমি কিছু খাবো না, ভাত খাবা না পরে।
আসেন আসেন, আফাকে ডাকেন। আচ্ছা ঠিক আছে, আমি ভাত দিয়ে
ওটাই ভালো।
সিলেটের মাটি ওটার লগে এটার লগে মিলে না। মাহিয়ানা আমরা ব্যাকে এত সুস্থ আছিলাম। তুমি ঠিক কথা।
খালাম্মা না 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 না।
না, আরো ধরছে।
তুমি নিয়ে যাও ওকে, ও তো বসছিল সুন্দর। ও বাবা, ও বাবা, রাখো।
হ্যাঁ দুলাভাই অনার লইতেন।
না, আমরা নিজেরা নিয়ে খাবো। দুলাভাই আপনি বসেন। না না, আমরা নিজেরা নিয়ে খাবো। আপনি দিলে কম দেবেন, আমরা বেশি খাইতে পারবো। কি মাছ, মাছ দেখে মনে হচ্ছে মজা হবে। আমি তার জন্য জিজ্ঞেস করতো এটা কি কি মাছ।
মোর আছে তো
হ্যাঁ মজা আছে মাছ, এটা হচ্ছে সুরমা মাছ।
এর আগেও খাইছিলাম আমি এখানে।
হ্যাঁ খাইছো সুরমা মাছ এটা।
কাটা মাছ করছি দি।
হুম।
না না, মাছটা এর আগেও খাইছিলাম আমি এখানে, ভালো লাগছে।
সাগরের মাছগুলাই আসলে।
হ্যাঁ হ্যাঁ, এখানে নাকি পাওয়া যায়।
তো খাবার দাবার শেষ করার পরে একটু ছাদে উঠলাম। ছাদে কিন্তু আমার বোন অনেক কিছুই লাগিয়েছে। তো এগুলো কিন্তু ম্যাক্সিমাম টেক কেয়ার করে দুলাভাই। দুলাভাই যখন সময় পায় বা শুক্রবারে আসে বাড়িতে, তখন উনি টেক কেয়ার করে, আর আমার আপুও করে, তারপরে খালাম্মাও করে। তো এখানে কিন্তু অনেক কিছুই আছে। এরপরে হচ্ছে কমলাকে অরেঞ্জ ধরেছে, ছোট ছোট। আসলে গাছগাছালি থাকলে অনেক বেশি ভালো লাগে দেখতে। আর বিকেলবেলা যদি ছাদে একটু গাছপালা থাকে তখন কিন্তু অনেক বেশি শান্তি লাগে। আর বাসায় কিন্তু ন্যাচারাল গাছটা আসলে পরিচর্যা করাটা অনেক বেশি ডিফিকাল্ট আমার কাছে মনে হয়, কারণ আমার ক্ষেত্রে আসলে এটা হয় না। আমিও ট্রাই করি, দেখা যায় কি রাখার জন্য আমি যতগুলোই রেখেছি সবগুলোই মরে গিয়েছে। তো এগুলো হচ্ছে অরেঞ্জ, ছোট ছোট অরেঞ্জ আর কি, বাংলাদেশি অরেঞ্জ যেগুলো থাকে ওগুলো। এরপরে তো এখানে তো কবুতর আছে।
কবুতর অনেকগুলো আছে মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু দুলাভাই দেখে, আর দুলাভাই যখন থাকে না তখন আপু এগুলো দেখে। তো কবুতরের শব্দগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে আমার ক্ষেত্রে পরিষ্কার টরিষ্কার করা একদমই হয় না। ওমানে যখন ছিলাম তখন মিহির বাবারও অনেক কবুতর ছিল, ওগুলো সব কিছুই মিহির বাবা দেখতো। আমি টোটালি কিছুই দেখতাম না, আমার আসলে মানে হয় না বা ভালো লাগে না, এই আর কি। তো এখানে আমি কিছুক্ষণ থেকে তারপরে হচ্ছে নিচে চলে গিয়েছি। আমাদের কিন্তু এই কয়েকটা দিন দাওয়াত, তারপরে হচ্ছে মিহির বাবার যাওয়ার প্রোগ্রাম, সব মিলিয়ে কিন্তু অনেক বেশি ব্যস্ত সময় কাটছে বা যাচ্ছে, যার কারণে কিন্তু ব্লগগুলো দিতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছে। যেহেতু মিহির বাবা যাওয়ার প্রোগ্রাম, তারপরে যাওয়ার একটা ইয়া, তারপর বিভিন্ন জায়গায় দাওয়াতে যে সাতকানিয়া আসলাম, এরপর আমার ফুফি শাশুড়ির বাসায় দাওয়াত আছে, তারপর বাসায় মেহমান, সব মিলিয়ে কিন্তু অনেক ঝামেলার মধ্যে গিয়েছে। এখন সেজন্য একদিনের পর একদিন আমি ব্লগগুলো এখন ছেড়ে দিচ্ছি। এরপরে হচ্ছে রমজানের ব্লগগুলো আসবে ইনশাল্লাহ। তো আপু হচ্ছে এখানে মালাই কেক তৈরি করেছে, উপর দিক দিয়ে হচ্ছে চকলেট ডিজাইন করতে চেয়েছিল, ডিজাইনগুলো খুব একটা বেশি সুন্দর হয়নি চকলেট ডিজাইনগুলো, যার কারণে ওগুলো আবার প্লেন করে দিয়েছে। তো কেকটা অনেক বেশি মজার ছিল, সবাই অনেক বেশি মজা করে খেয়েছে, একদম সবাই অনেক পছন্দ করেছে। ভ্যানিলা কেকের উপরে করেছে আপু এটা। তারপরে হচ্ছে মেবি আপু এটার রেসিপিও শেয়ার করবে ইনশাল্লাহ আপুর চ্যানেলে। আপুর কিন্তু ব্লগ চ্যানেল আছে ফারজানা সিম্পল লাইফ, আপনারা কিন্তু আমার বোনের চ্যানেলটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বোনের ভিডিও দেখবেন। তো আপুর চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসিপিও শেয়ার করে। আগে দেখা যেত কি আমি অনেক রেসিপি শেয়ার করতাম, এখন কিন্তু ব্যস্ততার কারণে পারি না। আর আপু কিন্তু ট্রাই করে যে রেসিপি বিভিন্ন ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো আপনারা সবাই আপুর চ্যানেলে ভিজিট করবেন, ফারজানা সিম্পল লাইফ। তো এরপরে হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তা করার পরে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, গল্প করছি, বিভিন্ন কথাবার্তা বলছি। দেখা যায় কি কথা বলতে বসলে দেখা যায় কি কথা কোন দিক থেকে কোন দিকে চলে যায় বা অনেক কথাই আসে, আড্ডা দিলে যা হয় আর কি। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে বের হয়েছি প্রায় 8টা 9টার দিক দিয়ে আমরা বের হয়ে গিয়েছি। যেহেতু আমাদের কালকে আবার দাওয়াত আছে, সন্ধ্যার পরে দাওয়াত আছে। এরপরে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে হচ্ছে আগে যে কাজ করতো রিনা, প্রায় 18 বছর ছিল, ওকে আমার শাশুড়ি বিয়ে দিয়েছে। তো ও আসবে বেড়াতে, যেহেতু মিহির বাবা চলে যাবে মিহির বাবাকে দেখতে।
নাকি?
ও সকালবেলা এসেছে কুমিল্লাতে, ও আগে নোয়াখালীতে থাকতো, এখন ওর হাজব্যান্ড কুমিল্লা টু ঢাকাতে গাড়ি চালায়। ওর হচ্ছে দুইটা ছেলে, একটা ছেলের বয়স হচ্ছে 7 বছর হবে, আর একটা ছেলের বয়স হচ্ছে 9-10 10 মাস আর কি। ও আসার সময় তরমুজ নিয়ে এসেছে, কুমিল্লা থেকে রসমালাই নিয়ে এসেছে। ও আমার শ্বশুরবাড়িতে অনেক বেশি বিশ্বস্ত একটা মেয়ে ছিল। ওকে চিনে না এরকম কোনো মানে হাতিয়ার যারা রিলেটিভরা আর কি, ওকে খুব ভালোভাবেই চিনে রিনা। তো এটা হচ্ছে ওর ছেলে বড়টা, এরপরে হচ্ছে ওর আরেকটা ছেলে আছে। ওর হাজব্যান্ডও আলহামদুলিল্লাহ ভালো, গাড়ি চালায় আর কি। আগে হচ্ছে নোয়াখালীতে থাকতো, এখন বর্তমানে হচ্ছে যেহেতু কুমিল্লার ইয়াতে গাড়ি চালায়, সেখানে ওখানে আবার বাসা নিয়ে থাকে।
কোনো ফেরি
মারো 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 মারো
2 1 2
দে মার।
মিহির মুখ থেকে তো হাতি সরে না।
6 মিনিট 6 উঠছে, 6 কানা। এই গেছিস এটা তো উল্টি না তো।
হ্যাঁ তো
2 3 4 5 6 কানা। এটা কে?
আশরাফি এক কার বানিয়েছি, এক কার বানিয়েছি।
গো টু হোম।
আশরাফি এক কার খুঁজেছি, বেশি কাটা দিছ
3। আরে আমি তো বিপদ আছি রে।
এক কার মামা আরে কাটা দিতে গেছে না কানি নেই কাটা কাটা গেলে উঠছে রে।
বুদ্ধি একটা দাঁড়।
আশরাফি জিন্নি ও
কানা কানা দাও। এগুলো এইভাবে।
কি কান্ডালি করা।
এগুলো মুস মুস।